এই পৃথিবীতে এমন কিছু ভালোবাসা আছে যা রূপ দেখে জন্মায় না, যা শক্তি দেখে টেকে না, যা সমাজ মানে না, যা মানুষ বোঝে না। আর ঠিক সেই ভালোবাসাগুলোই সবচেয়ে কঠিন পরীক্ষা হয়ে আসে। আজকের গল্প এক রাজকন্যার আর এক অভিশপ্ত আধা মানুষ সাপের। এই গল্প শেষে আপনি নিজেকে প্রশ্ন করবেন, ভালোবাসা কি চোখে দেখা যায় নাকি আত্মা দিয়ে অনুভব করতে হয়? দূর এক রাজ্যে ছিল এক বিশাল প্রাসাদ, সোনালী গম্বুজ, মার্বেলের মেঝে, চারদিকে প্রহরী আর ভেতরে নীরবতা। এই প্রাসাদের একমাত্র কন্যা রাজকন্যা নুরাইনা। রূপে সে ছিল অতুলনীয়, কিন্তু তার সবচেয়ে বড় সৌন্দর্য ছিল তার হৃদয়। রাজকন্যা হাসলে প্রাসাদের বাতাস হালকা হয়ে যেত, কিন্তু অদ্ভুতভাবে তার চোখে সবসময় এক ধরনের শূন্যতা ছিল, কারণ সে জানত তার জীবন সে নিজে বেছে নিতে পারবে না। একদিন রাজ দরবার বসলো। মন্ত্রী বলল, রাজকন্যার বিয়ের সময় হয়েছে। রাজা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানতেন রাজকন্যার বিয়ে মানে রাজনীতির এক চুক্তি। চার দেশ থেকে রাজপুত্র এলো, সবাই সুদর্শন, শক্তিশালী, ধনী, কিন্তু রাজকন্যা নুরাইনা কারো চোখেই চোখ রাখতে পারল না। সে শুধু বলল, আব্বা, আমি এমন কাউকে চাই যার ভেতরে মানুষ আছে। দরবারে হাসি উঠল। ঠিক সেই রাতে প্রাসাদের বৃদ্ধ জ্যোতিষী এলেন। তিনি কাঁপা গলায় বললেন, রাজকন্যার ভাগ্যে এক অদ্ভুত বিবাহ আছে। রাজা চিৎকার করলেন, কার সাথে? জ্যোতিষী বললেন, এক অভিশপ্ত প্রাণীর সাথে। সে আধা মানুষ আধা সাপ। পুরো প্রাসাদ স্তব্ধ। প্রাসাদের পাশেই ছিল এক নিষিদ্ধ বন। লোকেরা বলতো সেখানে গেলে আর ফেরা যায় না। সেই বনেই থাকতো এক রহস্যময় সত্তা, ইয়াসরিন। দিনে সে ছিল সাপের মতো আর রাতে আধা মানুষ। এই অভিশাপ ছিল তার পিতার পাপের ফল। এক রাতে রাজকন্যা প্রাসাদ ছেড়ে বনে চলে গেল। সে দেখতে চেয়েছিল ভয়ঙ্কর সেই সত্তাকে। চাঁদের আলোয় সে প্রথম দেখল ইয়াসরিনকে। ভয়ঙ্কর নয়, বরং গভীরভাবে দুঃখী। ইয়াসরিন বলল, তুমি ভয় পাওনি? রাজকন্যা বলল, আমি দুঃখকে ভয় পাই না। ইয়াসরিন বলল তার গল্প, কিভাবে তার পিতা অন্যায় করে আল্লাহর গজবে পড়েছিল। রাজকন্যার চোখে পানি চলে এলো। সে বলল, সব অভিশাপ চিরস্থায়ী নয়। পরদিন রাজদরবারে রাজকন্যা ঘোষণা করল, আমি ইয়াসরিনকেই বিয়ে করব। রাজা স্তব্ধ, মন্ত্রী চিৎকার, রানী অজ্ঞান। সমগ্র রাজ্য বলল, এক রাজকন্যা সাপকে বিয়ে করবে? মানুষ রাস্তায় নামলো। কেউ বলল অপমান, কেউ বলল অশুভ। কিন্তু রাজকন্যা নুরাইনা বলল, আমি মানুষকে নয়, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। বিয়ে হলো নীরবভাবে, কুরআনের তিলাওয়াতে। সেই রাতে ইয়াসরিন কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো না আমার সাথে থেকে কি হারাবে। নুরাইনা বলল, আমি কিছু হারাতে আসিনি, আমি সব সহ্য করতে এসেছি। রাত গভীর হলে ইয়াসরিনের শরীর বদলাতে লাগলো, সাপের রূপ আরো স্পষ্ট, বিষাক্ত নিঃশ্বাস। নুরাইনা চোখ বন্ধ করলো আর বলল, হে আল্লাহ, যদি এই পরীক্ষা তুমি দাও তাহলে শক্তিও তুমিই দাও। ভাই, পরের অংশ যদি পেতে চাও তাহলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দাও, তোমাদের সাড়ায় দ্বিতীয় পার্ট তৈরি করা হবে। আর এ ধরনের ভিডিও পেতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।